আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, সকাল সকাল আমার বারান্দায় দেখুন বাইরে কত সুন্দর বাতাস হচ্ছে। তো সেই বাতাস দিয়ে শুরু করলাম আজকের আমার ভিডিওটি। মন শান্তি করা পরিবেশ আজকের। তো এখন সকালবেলা এখান থেকে ঘুরে ঘরের কাজে লেগে যাব, যেটা আমার দৈনন্দিন রুটিন। তো শুরুতেই ঘরের ঝুলটা ঝেড়ে নেব, ছেলের বেডরুমটা পরিষ্কার করব, ঝুল ঝেড়ে এসিটাও পরিষ্কার করে নিব, তারপরে বেডশিট চেঞ্জ করে নিব। তো দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার সেই পুরনো একটি আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর আপনারা যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সাধারণ একটি দিন, সাধারণ দিনের একটি কাজকর্ম, আর সেই কাজকর্ম নিয়েই আপনাদের মাঝে হাজির হই। তো আসলে সব কিছু ভিডিও করা সম্ভব না, খুবই কষ্টকর হয়ে যায় আর লজ্জাও লাগে। এই জন্য যতটুকু মানে করা যায়, নিজের অবস্থান থেকে যতটুকু স্বাচ্ছন্দ্যভাবে করতে পারি ঠিক ততটুকুই করি। আর আমি একটু বাইরে আবার ঘুরতে যাব, আর সেই জন্য আগামীকালকে চলে যাওয়ার কথা আছে। তা আজকে অত রান্নাবান্না নেই, খুব হালকা পাতলা রান্নাবান্না। তা আমি ঘরের ঝুল ঝেড়ে এই যে পর্দাগুলো খুলে নিচ্ছি, কারণ আমি পর্দাগুলো ধুয়ে দিব। পর্দাগুলো ধোয়ার জন্য পর্দাগুলো চেঞ্জ করে তা আমি সেই কাজগুলো গুছিয়ে করে নিচ্ছি। তো এই যে দেখুন, এখন বেডশিটটা চেঞ্জ করে নিলাম, বেডশিটও পেরে দিলাম। আর এই পর্দা কিন্তু আবার অনেকগুলো, যেগুলো আগের ওয়াশ ছিল সেগুলো লাগিয়ে দিলাম, আর যেগুলো নোংরা ছিল সেগুলো নামিয়ে নিলাম ওয়াশ করার জন্য। যেহেতু আমার পুরা বাসার জন্য এই পর্দাই ছিল, তাই আমি এইভাবেই লাগালাম। আর এখন বেডশিটটা গুছিয়ে নিয়ে আবার অন্য কাজে চলে যাব। আর আজকে একটু ছাদে যাব, কারণ ছাদ বাগানের পানি দেওয়া, দেখাশোনা, এই কয়দিন অনেক বৃষ্টি, ছাদের অবস্থা খুবই খারাপ। তো ছাদটা দেখে যাব, যেহেতু বাসায় থাকবো না সেই জন্য একটু ছাদে যেয়ে ছাদের অবস্থাটা দেখে আসবো। আর কিছু কাপড় ওয়াশ করেছি সেগুলো, কারণ বর্ষার দিনে কাপড়গুলো তাড়াতাড়ি ওয়াশ করতে হয়। তো এই বেডশিটগুলো উঠিয়েছিলাম, সেগুলো ওয়াশ করে দিয়েছি। আরও কিছু পর্দা ওয়াশ করেছি, সবই ছাদে আছে, উঠাতে যাব। তা এখন বিছানা গোছানো শেষ। দেখুন, বিছানা গোছানোর পর, ঘর ঝুল ঝাড়ার পর, পর্দা চেঞ্জ করার পর আমার ঘরের লুক কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে আমার ঘর কতখানি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে।
আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভীষণ ভালো লাগে। আর আমরা যদি কিছু মাত্র নিয়ম মেনে নিই তাহলে কিন্তু পরিষ্কার থাকা খুবই সহজ। প্রতিদিন সকালে উঠে বিছানা গুছানো, ফার্নিচার মোছা আর প্রতিদিনকার কাজ প্রতিদিন করা, এই কয়েকটি নিয়ম মানলেই কিন্তু বাড়িঘর থাকবে ঝকঝকে তকতকে। তা এখন এই কাজ শেষ। তো দুপুরে বললাম তো বেশি রান্না বান্না নেই, তা ছাদে এসে গেছি। ছাদে এসে এই যে ছাদে দেখুন আমার ছাদের কি অবস্থা বৃষ্টির কারণে। আর যে কাপড়গুলো ওয়াশ করেছিলাম সেগুলো এখন উঠিয়ে নিয়ে যাব। পাশাপাশি আমার ছাদ বাগানটাও আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন কত বাতাস, আজকে কিন্তু ছাদে প্রচুর বাতাস, আর এই বাতাসে মন কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। তা আপনাদের সাথে আমার গোলাপ গাছে গোলাপ এসেছে সেটা একটু শেয়ার করব, কারণ ফুল আমার খুবই প্রিয়, আপনারা জানেন। তো এই যে দেখুন ফুলটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, কারণ এখন না অত ফুল নেই, খুব কম গাছেই ফুল আছে, তো সেটাই দেখাচ্ছি। আর কিছু বেগুন আসছে, ঢ্যাঁড়স আসছে, পেয়ারা হয়েছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন মাশাআল্লাহ বেগুনটা কত সুন্দর, আর কিছু ফলও আছে আমার গাছে। তো সবই পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করি। এই যে ঢ্যাঁড়স দেখুন, ঢ্যাঁড়সগুলো যা মজার, অনেকগুলো ঢ্যাঁড়স আমরা খেয়েছি, আর প্রতিদিনই একটা না একটা গাছে নতুন নতুন করে ঢ্যাঁড়স ধরছে। আসলে ঢ্যাঁড়স গাছ লাগালে খুবই উপকার হয়, বোঝা যাচ্ছে সব সবজি গাছে উপকার। আর ছাদ বাগানে গাছ লাগালে বাজার না থাকলে এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে একদিন চলে যায়। তাই উচিত যে কোনো জায়গা ফেলে না রেখে সেখানে কিছু করে গাছ লাগানো। আর এই যে পেয়ারা দেখছেন, এই পেয়ারা কিন্তু পেকে গেছে, তো এটা আমার ছেলে এসে উঠাবে, আমি উঠাইনি, ওর জন্যই রেখে দিয়েছি। আর এই যে কিছু ছোট ছোট মানে এখনও কাঁচা আছে ওইগুলো, আর মালটাগুলো কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। চিন্তা করছি একটা উঠিয়ে দেখব যে কেমন হয়েছে, যেহেতু প্রথম এই কারণে বুঝতে পারছি না যে কতদিনে এটা পাকবে, কারণ আমার এ পর্যন্ত এটা একটা খাওয়া হয়নি। তো এর আগে আমার বাসায় বাচ্চারা এসেছিল, তারা নষ্ট করেছিল, ভেঙে দিয়েছিল গাছটা, তারপর গাছটা একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছিল। তো যত্ন নেওয়ার পর আল্লাহ দিলে আবার ঠিক হয়ে গিয়েছে। আর এই পাশে এই যে মালবেরি বা তুতফল বলি আমরা এটাকে, এই ফলগুলো খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। এই যে দেখুন আমি ছিঁড়ে নিচ্ছি, আমার কাছে এই ফল খেতে খুব ভালো লাগে। তো এই গাছের ফল কিন্তু আমিই খাই, আপনাদের ভাইয়া বা আমার ছেলে কেউ খায় না। আমার খুব ভালো লাগে, আমিই নিয়ে নিয়ে যাই। তো দর্শক, আমার এই ছোট্ট সাধারণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরও একটি কন্টেন্ট তৈরি করতে। তা এখন ঘরে চলে আসলাম, একটু নাস্তা করব।
যাও।
যেহেতু আমরা বাইরে যাব তাই কিন্তু আমার অত রান্নার প্যারা নেই।
আম ইয়াল্লা, ফাইমের বাপ, তুমি তো সেই খারাপ।
তা আপনাদের ভাইয়া এই যে বার্গার টাইপের কি যেন একটা মাংসের কিমা দিয়ে তৈরি করা এটা নিয়ে এসেছে, তো সেটাই চায়ের সঙ্গে আমি গ্রিন টি আর ওর জন্য লাল চা তৈরি করে নিলাম।
হ্যাঁ, এই ইদানিং কিন্তু মুখ বেশি হয়ে গেছে আমার, কিন্তু বাজি আর কি কিন্তু ভালো লাগে না।
আর এটাই এখন সন্ধ্যার নাস্তায় খেয়ে নেব।
ব্যাস হয়ে যাবে সন্ধ্যার নাস্তা।
আর তোমাকে আমি কিচ্ছু আনতে পারবো না আজকের পর থেকে, যাও।
আসলে অনেক কিছু লাগে না আহামরি, ভালো থাকতে গেলে অল্পের মধ্যেই থাকা যায়, শুধু নিজের ইচ্ছাটুকুই দরকার।
বললে না তো কিচ্ছু আনতে পারবো না। নিজে গেলে আমি কি গিলি নাকি? খাও হচ্ছে তুমি, রাক্ষস তো তুমি।
তো আমার আপু ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকবেন।
অত তো কেউ বিশ্বাস করবি না। তার মধ্যে পচা টমেটো দেওয়া।
আমার ভিডিওটি যারা দেখেন, অনেক
রান্না প্রথম
হুম হুম গন্ধ খায় দেখো, টের পাবি না।
দিন ধরে যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন, আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও আপনাদের জন্য রইল অগাধ ভালোবাসা ও দোয়া।
ওই দোকানে ফর্মাসিরা কিচ্ছু ভালো না, গন্ধ খাও।
আমি সুমি, এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন কবি।